একটা বিষয় হচ্ছে যে আওয়ামী রেজিমের প্রেসিডেন্ট হিসাবে তার বৈধতার প্রশ্ন এর আগে আমরা তুলেছি যে একটা অবৈধ সংসদ বৈধ প্রেসিডেন্টের জন্ম দিতে পারে কিনা এটা একটা পলিটিক্যাল কোশ্চেন কিন্তু যেই লোকের বিরুদ্ধে মামলা নাই তার সংবিধানে রাইট বলে দেওয়া আছে যে এই জমিনে এই ভূমিতে তিনি বের হয়ে যেতে পারবেন স্বাধীন মতো আবার ঢুকতে পারবেন এইটাকে কোনো বাধা দেওয়া যাবে না দ্বিতীয় কথা হচ্ছে ইন প্রিন্সিপাল আমি রাজনৈতিক নেতাকর্মী প্রজাতন্ত্রের কর্মচারীদের বিদেশে চিকিৎসা নেওয়ার বিপক্ষে সেটা খালেদা জিয়ার জন্য আমি বিপক্ষে আব্দুল হামিদের জন্য বিপক্ষে যে যত বড় নেতা হোক সরকারি কর্মকর্তা কর্মচারী হোক শুধু বিদেশে না তার বেসরকারি হাসপাতালে চিকিৎসা নেওয়ার ব্যাপারেও আমি বিপক্ষে কারণ প্রজাতন্ত্রের কর্মচারীরা এবং সেবকরা যদি সরকারি সেবা ব্যবহার না করেন তাহলে দুইটা ক্ষতি আছে একটা ক্ষতি আছে এই প্রতিষ্ঠানগুলোর উপরে জনগণের কখনো কোনোদিন আস্থা তৈরি হবে না কারণ তারা মনে করবে আমার যদি শান্তিতে মরতে হয় আমার মাউন্ট এলিজাবেথে গিয়ে মরতে হবে নাহলে ব্যাংককে গিয়ে মরতে হবে সদর হাসপাতালে মরলে আমার ইজ্জত থাকবে না পরকালে গিয়ে আমি আল্লাহর কাছে কী বলবো যে তুমি এরকম একটা বড় নেতা ছিলা কিন্তু একটা গরিব হাসপাতালে গিয়া মরলা তুমি একটা বড় লোকের হাসপাতালে গিয়া মরবা না তখন উত্তর সাহল যাবো কঠিন হয়ে যাবে তো সেই জন্য ইন আমি এটা মনে করি যে সেবা বাড়ানোর জন্য এটা করা দরকার দ্বিতীয়ত যেটা ক্ষতি সেটা হচ্ছে যে প্রতিষ্ঠানগুলো সার্ভিস ডেভেলপ করে না আপনি যখন জানবেন যে এই হাসপাতালে এমপি মন্ত্রীরা ট্রিটমেন্ট নেয় শহরের মেয়র লোকাল এমপিরা ডিসিএসপিরা ট্রিটমেন্ট নেয় তখন দেখবেন যে আমলারাও কিন্তু হাসপাতালটা ভালোভাবে চালাবে এখানে ভালো সার্ভিস দিবে কারণ তাদের ভয় করবে নিশ্চিত অতএব এই দুইটা কারণে ইন প্রিন্সিপাল আমরা মনে করি যে এই বিদেশে চিকিৎসা নেওয়ার এই কালচারটা বাদ দিতে হবে এটা আইন করে করা যাবে না এটা একটা নৈতিকতার প্রশ্ন ইন প্রিন্সিপাল এই পজিশনটা নিতে হবে পলিটিশিয়ানদেরকে আর এই হাইপটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশে আননেসেসারি কিছু হাইপ তোলা হয় অযৌক্তিকভাবে তোলা হয় অপ্রয়োজনে তোলা হয় এবং আপনাদের প্রচুর মিডিয়ার মানে ওয়ার্কিং আওয়ার নষ্ট হয় আর কি এছাড়া আমি এখানে এর ভিতরে কোনো বেনিফিট আমি দেখি নাই ওনার বিরুদ্ধে যদি কোনো মানে মামলা করবার মতো কোনো ইস্যু থাকে ফৌজদারি অপরাধ করা হোক ইনভেস্টিগেশন করা হোক সেটা রাষ্ট্র বিচার বিচার বিচারালয় যেটা আছে তারা সেটা দেখবে আর কি